আমার ভাই আমার না রে বাজে বাইতে বাই করে দিছি, এর সাজু কাকার কি এর কথা?
না, আমি তোর বাপের ভাই না, আমি তোর বাপের ভাই অমুকি ভাই। তোর বউয়ের সাথে দুই দিন পর পর নারায় বাজায় বাড়ি থেকে বেরিয়ে যাস গা, হেই নারাই ছাড়াই আমি তোর বউ বাড়িতে নিয়ে আসি। হ্যাঁ, আমি তোর বাপের ভাই অমুকি ভাবে।
আমার বউ আমি মারমু কাটমু সব করমু, এটা তোর বাপের কি?
ওরে বাচ্চা, তোর আজকে গায়ে মারতাস।
কি করতাছ রে?
শালা বলা আমরা তোরা। হ্যাঁ,
বাহারে বুঝাই পেছো দিকে আমারও বুঝাই পেছো না? ছাড় না মারে, কি বাল থাকিয়া? হ্যাঁ, কি বাল থাকিয়া আমার বাহারে বুঝাই পেছো দিকে আমারও বুঝাই পেছে। হ্যাঁ হ্যাঁ,
তোর শরীরে রক্ত কত গরম হয়েছে, তুই গেছে রে দেবো। এই তাহারালে আইছে শালার বলার গায়ে মেরে দেই বাপসে চাচা সত্যের সারা না। আয় আয় আজকে আয় আয়।
এই সাথিন শালা।
আয় আয়। এই শালা, তুই চাচার রাখতে দিলি? এই তার আয়।